কচিরা শিখে নাও, কাসোয়া। কি নাম বাবা? মনে রাখবে, কি নাম? কাসোয়া। কিসের নাম? উটের নাম। কিসের নাম? উটের নাম। কোন উট? যে উটে বসে শেষ হজে আমার রসুল বক্তৃতা দিয়েছিলেন। এক বছরে বলুন সুবহানাল্লাহ। এবার মজা দেখুন। ও আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী, দয়ার নবী, সোনা নবী আমার উটের উপরে বসে বক্তৃতা দেওয়ার সময় বলেছিলেন, ও আমার উম্মাতেরা, আমি রসুলুল্লাহ তোমাদের আবারও দুইটি জিনিস রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম হলো কটা? দুটো। ফের রাখলেন কটা? কটা? তা দুয়ে দুয়ে কত? দুয়ে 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 দুয়ে, হ্যাঁ, মাথা কাজ করবে না, কিন্তু কাজ করাতে হবে। দুয়ে দুয়ে কত? এ মোমেন মুসলমান ভাইরা, আল্লাহ নবী পাক আবার বললেন, কিতাবুল্লাহে ওয়া ইতরাতি আহলাল বাইত, আমি রাসূলুল্লাহ তোমাদের মাঝে আল্লাহ।